স্বাগতম আমার ইউটিউব চ্যানেল Bibhas Art Academy-তে। আজ আমি যে আঁকাটা এখানে করাচ্ছি, এই আঁকাটা ইউটিউবে সার্চ করলে পাওয়া যাচ্ছে না। এই আঁকাটা সার্চ করেছিলাম আমি কলাবউ অঙ্কন, এবং সার্চ করেছিলাম গণেশের কলাবউ অঙ্কন, এইভাবে সার্চ করেছিলাম, নবপত্রিকা অঙ্কন এইভাবে সার্চ করেছিলাম। দেখছি ফেসবুকে আসছে না, মানে ইউটিউবে সার্চ করলে আসছে না। তা আমি আঁকাটা দেখলাম, আমি এখানে বাংলায় আমি লিখে দেবো, ওখানে টাইটেলে নবপত্রিকা অঙ্কন, কলাবউ অঙ্কন লিখে দেবো, দুর্গা উৎসব বলে লিখে দেবো। এটা সবই তো দুর্গা উৎসবের রিলেটেড তো আঁকা, তো তা লিখে দেবো এখানে দুর্গা উৎসব আঁকা, কিন্তু এটাতে সার্চ করলে পাওয়া যাচ্ছে না, তাই এখানে আমাকে লিখে দিতে হবে দুর্গা উৎসব, তার পাশে লিখতে হবে কলাবউ অঙ্কন, নবপত্রিকায় অঙ্কন, এই আঁকাটা আমাকে লিখে দিতে হবে, এখানে সার্চে পাওয়া যাচ্ছে না। আর অ্যাকচুয়ালি যেটা রিলেটেড ভিডিওতে করা হয়েছে, এটা হচ্ছে দুর্গা উৎসবের সম্বন্ধেই এটা আঁকানো হয়েছে। যে নবমীর দিন আমাদের দুর্গা পুজোর সময় তো আমাদের তো নবপত্রিকা তো পূজিত হয়, তা তার সঙ্গে কলা বউকে পূজিত করা হয়, তা সেখানেই এখানে আঁকাটা দেখানো হয়েছে আর কি, বুঝেছো? আর বন্ধুরা, এই আঁকাটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও, ঠিক আছে? আর এরকম নিত্য নতুন আঁকা পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল অন করে দিও। তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই, শুভ বিজয়ার দ্বিতীয় শুভেচ্ছা জানাই। সবাই ভালো থেকো, ধন্যবাদ।
এবার ভিডিওটা রং দেখিয়ে দিচ্ছি, নবপত্রিকা অঙ্কন, কলাবউ অঙ্কন, এই আর কি। এই বিষয়টাকে আমি ইউটিউবে সার্চ করেছিলাম যে এই নামে কোনো কিছুই পাওয়া যাচ্ছে না, সার্চ করলেও তোমরা পাবে না, বা তোমরা এখন সার্চ করতে দুর্গা উৎসব বলে এইভাবে সার্চ করলে তোমরা পাবে, বা গণেশ অঙ্কন এইভাবে পড়লে সার্চ করবে, বা দুর্গা ফেস্টিভ্যাল এইভাবে সার্চ করলে পাবে। কিন্তু এই যে আমি আঁকাটা এঁকেছি, এই আঁকাটা কখনোই সার্চ করলে পাওয়াই যাচ্ছে না একদম। কীভাবে লিখে সার্চ করা হবে, কী সার্চ, নানা রকম উপায় আমি সার্চ করেছি, কোনো ইউটিউবে বা তোমার গুগলে সার্চ করে পাওয়া যাচ্ছে না। তবু আঁকাটা তো আমার দিয়ে আঁকতে হবে। তা এই আঁকাটা আঁকতে হয় মানে কি, দেখো নবমীর দিন এই পুজোটা হয়, মায়ের ওখানে পুজোটা হয়, তা ওই জন্য এখন নবপত্রিকা পুজোটা করা হয়, কলাভোগ পুজো করা হয় গণেশের পাশে আর কি রেখে এই পুজোটা করানো হয়। তা সেই আঁকাটাই তোমাদের এখানে আঁকালাম আর কি। কিন্তু এই আঁকাটা সচরাচর দেখো পাওয়া যাচ্ছে না, তাই আমি এটা দিলাম আঁকাটা, আর আমি লিখে দিচ্ছি বাংলায় করে, তাতে তোমাদের কোনো অসুবিধা হবে না। লিখে দিচ্ছি। আর অবশ্যই করে সাবস্ক্রাইব করে বেল বাটন করে দিও তোমরা। আর শুভ বিজয়া, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা নিও সবাই। সবাই ভালো থেকো, ধন্যবাদ।